আমরা এখন দিনাজপুরে।
हम तो माना पैदाशी हम सैदपुर में आदमी हुआ, मेरा बाप माँ।
রোডের যে পজিশন, রোডের যে অবস্থানগুলো দিনাজপুর থেকে একের পর এক কোর্স আসতেছে। সম্মানিত দর্শক, এখন আমরা অবস্থান করছি দিনাজপুর শহরের দিকে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি, কিন্তু বর্তমানে এখন আমরা সৈয়দপুরে আমরা অবস্থান করেছি। আর সেখান থেকে আমরা ভ্যান যোগে এখন আমরা দিনাজপুরের উদ্দেশ্যে রওনা হয়েছি। আর দিনাজপুরের সবচাইতে সৌন্দর্যের যে প্রতীকগুলো রয়েছে এবং দেখার যে জিনিসগুলো রয়েছে, আমরা প্রতিটি জিনিস নিয়ে ভিডিও আপনাদের জন্য করে সাজিয়ে গুজিয়ে সুন্দর পদ্ধতিতে আমরা চালাবো। আর সেই সঙ্গে একটি কথা না বললে নয় ভিউয়ার্স, যারা দিনাজপুরের অনেক কিছুই এখনও দেখেননি, আমরা এসেছি আমার বোনের বাসায়, আর সেখান থেকে অবস্থান করার পর আমরা বেরিয়ে পড়ব আমাদের এই ভিডিওর কার্যক্রমে কার্যক্রমে। সুপ্রিয় দর্শক, আপনারা আমাদের ভিডিওগুলো যারা দেখছেন, এখন এই রোডের যে পজিশন, রোডের যে অবস্থানগুলো দিনাজপুর থেকে একের পর এক কোর্স আসতেছে, আমরা এর পাশ দিয়েই ভ্যান যোগে করে কিন্তু আমরা সরাসরি চলে যাচ্ছি। আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, আমাদের ভিডিওগুলো প্রফেশনাল আপনারা দেখবেন। আমাদের ভিডিওগুলো দেখার পরে কেমন লাগলো তা কমেন্টে আমাদের অবশ্যই জানাবেন। আমরা আপনাদেরকে ভালোবাসা দেব এই আশা নিয়েই কিন্তু আমরা বেরিয়ে এসেছি। এবং আমাদের এই রাস্তার প্রতিটি দৃশ্য এবং প্রতিটি স্পট আমরা আপনাদেরকে কিন্তু ক্যামেরাবন্দি করে আপনাদেরকে দেখাচ্ছি। এটি হলো দিনাজপুর রোড, আর এই দিনাজপুর রোডের এখন সরাসরি যেমন একটি হুন্ডা দেখলেন কিভাবে শুটিং দেখতে দেখতে চলে গেল, আমরা কিন্তু শুটিং স্পটে কিন্তু কাজ চালাচ্ছি। সারা বাংলাদেশ থেকে আপনাদের কাছে বিনীত অনুরোধ রাখছি, যদি কেউ কখনো দিনাজপুরে আসতে চান তাহলে দিনাজপুরের এই অপরূপ সৌন্দর্যের প্রতীক, এতরূপ অপরূপ সৌন্দর্যের দৃশ্যমান এবং সূর্য অস্ত যাওয়ার যে প্রাককালের এই দৃশ্য আপনাদেরকে আমরা দেখাচ্ছি, এটি হচ্ছে দিনাজপুরের সূর্য ডুবে যাওয়ার সেই পর্বটি। আমরা আমরা প্রতিটি ভিডিওতেই আপনাদের প্রতিটি জায়গাকে আমরা লোকেশন করে দেখাই এবং প্রতিটি ভিডিওই কিন্তু আমরা আপনাদের জন্যই সাজিয়ে গুজিয়ে রাখি। যাই হোক, আপনাদেরকে আজকে দিনাজপুরের এই অপরূপ সৌন্দর্যের এই দৃশ্যমানগুলো একটু আপনাদেরকে দেখাচ্ছি।
আমার বাসা এটা, সেটা দেখাচ্ছি আমি, যে দেখাচ্ছি আপনার বাসাটা আমার, আমার বাসা দাঁড়ান, এটা ঠিকই, এটা হলো এখানে গু ভালা বুঝছেন,
এই এইটা আপনার বাসা? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমার বাসা।
আপনার পিছনে এই বাসা, আমরা আপনার বাসায় একটু কথা বলবো। এবার আপনাদের সামনে আমাদের শ্রদ্ধেয় জুলাস ভাই। জুলাস ভাই, আপনি এটা হাতে নেন একটু, হ্যাঁ নিয়ে জুলাস ভাই কিছু বলেন।
যে হ্যাঁ ভাই, আমার বাসা এখানেই, আমি ছোটোবেলা থেকে এখানে বড় হয়েছি এবং আমি একজন বাঙালি ছেলে, কিন্তু আমি যে উর্দু ভাষা শিখেছি এটা আমার গৌরব। এখনও আমাকে এখানে সবাই মনে করে যে আমি একজন বিহারি।
আচ্ছা, আপনি যে সৈয়দপুরে এসেছেন, আপনি সৈয়দপুরে হিন্দি ভাষায় আপনি সৈয়দপুরের কথাটা একটু বলেন।
যে हाँ भाई, मेरा हम तो माना पैदाशी हम सैदपुर में आदमी हुआ, मेरा बाप माँ, और हम लोग भी तो काम करते हैं, काम के लिए dinajpur जा रहे भाई।
সুপ্রিয় দর্শক, এখন আমার বিশেষ করে যে বিল্ডিংগুলো আপনারা দেখছেন এটি কিন্তু কোনো সাধারণ বিল্ডিং নয়, কারণ সব ফ্যাক্টরি এগুলো, আর এগুলোই কিন্তু সৈয়দপুরে কিন্তু বিশেষ করে বিহারি যারা বাংলাদেশে সবচেয়ে বেশি বসবাস, সেই সৈয়দপুর অঞ্চলের পাশ ঘেঁষেই কিন্তু আমরা বেরিয়ে যাচ্ছি। আর সেই সঙ্গে আপনাদেরকে এখন একটা আরেকটি অপরূপ দৃশ্য দেখাচ্ছি, সূর্য অস্ত, যা সূর্য উদিত হয়ে অস্ত যাচ্ছে, সেই অস্তের ফুটেজগুলো এখন আমরা দেখাবো। দিনাজপুরের লিচুর বাগানে আমরা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো এবং দিনাজপুরের পা বিশেষ করে স্বপ্নপুরী, তারপরে নীলসাগর, মাতাসাগর, সুখসাগর, কান্তাজির মন্দির এবং দিনাজপুরের তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ এবং সৈয়দপুরের রেলওয়ে এবং এইখানকার যাবতীয় সমস্ত তামাকজাত দ্রব্য এবং সমস্ত কিছু যাহা আছে তাহা আমরা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আজকে এই ভিডিওর এই মাঝখানে আমরা এখন এই এই শেষ পর্যায়ে আমরা আপনাদের সামন থেকে বিদায় নিচ্ছি। আপনাদের সাথে আবার দেখা হলে কথা হবে।